হ্যালো বন্ধুরা, welcome back to my channel. শুভ চতুর্থী তোমাদের সবাইকে জানাই। আর আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি মহাযজ্ঞে, মহাযজ্ঞ দেখতে যাচ্ছি, আর সেখানে অংশগ্রহণও করতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের সিথির মোড়, চারিদিকে দেখতে পাচ্ছ দুর্গাপুজো তো শুরুই হয়ে গেছে। চতুর্থী মানে মানুষের ঠাকুর দেখা শুরু হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, চারিদিকে মানুষের ঢল নেমেছে। আর রাস্তায় কিন্তু সেই রকম যে চতুর্থীর মধ্যে মানুষের যে ঢল নেমে যায়, ঢল নেমেছে না, যে প্রত্যেক বছর নেমে যায়, ঠিক সেই রকম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না চতুর্থীতে। তো এই মানুষগুলো গেল কোথায়? তো সবাই ঠাকুর দেখতে বেরোবে। এটা আমাদের সিথির মোড়। সিথির মোড়ে এখন সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি। সবাই ঠাকুর দেখতে বেরোবে, এটা তো মানে মা দুর্গা হচ্ছে সবার একটা আনন্দের জায়গা, আবেগের জায়গা, মানে যে মা দুর্গা এসছে সে তো সবাই দেখবে। কিন্তু সবাইকে একটা কথা বলতেও যা মানে চাই যে আজকে যে মহাযজ্ঞে অংশ মানে গ্রহণ করতে যাচ্ছি, তো সবাইকে একটাই অনুরোধ অনুরোধ রইল যে তোমরা ঠাকুর দেখো, সব কিছু করো, তার মাঝখানে এসে পারলে পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক এই মহাযজ্ঞে একটু অংশগ্রহণ করে যাও। এখন আছি টালা ব্রিজের ওপরে, আর রাস্তা কিন্তু সেরকমভাবে যে ভিড়, গাড়ি ঘোড়া চলছে না সেটা না। এটা হচ্ছে বাটা শ্যামবাজার, বাটার সামনে দিয়ে যাচ্ছি। তো আজকে প্রায় আমি এখন যে কথাটা বলছি, তো কালকে চারিদিকে গান চলে, রেকর্ডিং করা, তখন সেই জন্য কপিরাইট এসে যাবে, তাই জন্য করি না, তো পরে কথা বলছি। তো এখন পঞ্চান্ন ঘন্টার ওপরে হয়ে গেছে, সাতজন জুনিয়র ডাক্তার এখনও কিন্তু অনশনে না খেয়ে দিয়ে বসে আছে। না খেয়ে দিয়ে ওখানে কিন্তু অনশন নিয়ে তাদের দাবি, তারা অনড়, তারা কিন্তু সেই দাবি থেকে অনড় আর আমরণ অনশন নিয়েছে। তারা কিন্তু এখনও তাদের যে জেদ এখনও কিন্তু ভাঙেনি। আর এটা থাক, তাদের যে এই যে লড়াই, সামান্য এতটুকু জিনিসের জন্য আজকে তাদের আমরণ অনশন করতে হচ্ছে। রাস্তা দেখলে কিরকম ফাঁকা। তো সাদা প্যান্ডেলটা যেটা দেখতে পেলে ওটা হচ্ছে মোহাম্মদ আলী পার্ক। আর প্রত্যেক বছর মোহাম্মদ আলী পার্কের পাশে অনেক লাইট জ্বলে, জাঁকজমক করে দুর্গাপুজো হয়। তো মহাযজ্ঞে এসে গেছি। এখানে যারা দেখতে পাচ্ছ অনেক মানুষই এসেছে এখানে মহাযজ্ঞে। আর এখানে কিন্তু এই যে বসে রয়েছে সাতজন জুনিয়র ডাক্তার।
মহাযজ্ঞে বসে রয়েছে।
আর যারা মানে যাদের বিবেক আছে তারাই এখানে এসে কিন্তু উপস্থিত হচ্ছে। আমি সত্যি কথাই বললাম, হয়তো অনেকের গায়ে জ্বালা ধরতে পারে, যাদের বিবেক আছে, বোধ আছে, জ্ঞান আছে, তারা কিন্তু এখানে আসবে। যাদের সিদ্ধারাটা এখনো সোজা আছে তারা এই মহাযজ্ঞে অংশগ্রহণ করবে আর সেই উচ্চস্বরে বলবে we want justice. তো এখানে সবাই দেখতে পাচ্ছ যে যেই কজন এসছে, তো তাদেরকে সত্যি অনেক ধন্যবাদ। এই যে আমরাও গেছি, আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো ঠাকুরের মুখ দেখিনি প্যান্ডেলে গিয়ে দাঁড়িয়ে। জানি না কেন এই বছরটা সত্যি আর ভালো লাগছে না যে মা এসছে, মা এসছে, মায়ের পুজো হচ্ছে, আমরা মৃন্ময়ী রূপে মাকে পুজো করছি, আর চিন্ময়ী রূপে মায়ে আজকে আবার পোস্টমর্টম হচ্ছে। এখানে বিশাল আন্দোলন চলছে আর সেই we want justice. তো চলো একটু শোনো।
লোকে আর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, নাই নাই ঠাঁই নাই। সুভাষ বোসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই ঠাঁই নাই। ক্ষুদিরামের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই ঠাঁই নাই। ধর্ষকদের শুনে নাও, এই মাটিতে কবর দাও। পুঁতে দাও, পুঁতে দাও, পুঁতে দাও, কবর দাও। পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজিকর। পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজিকর। স্লোগান মুখে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। শাসকবাদে সবার স্বর, জাস্টিস ফর আরজিকর। দুর্গা পুজোর একই স্বর, জাস্টিস ফর আরজিকর। উৎসবেরও একই স্বর, জাস্টিস ফর আরজিকর। তিলোত্তমা ভেবো না, হতে দেব না।
এখানে যারা এসছে তারা কিন্তু একই স্বরে বলেই যাচ্ছে we want justice. আসলে একজন ভেবেছিল যে পুজোর উৎসবের মাঝখানে হয়তো গলাগুলো নেমে যাবে, থেমে যাবে, মানুষের ভিড় কম হলে কি হবে, গলা কিন্তু নামেনি, থামেনি। সেই আওয়াজই কিন্তু এই স্লোগান, এই যে একই স্লোগান কিন্তু বাজছে, সেটা হচ্ছে we want justice, we want justice. হঠাৎ শোনা গেল যে বউবাজার থানার কাছে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনের চৌকি খাট যা যা লাগবে, চেয়ার টেয়ার পুলিশ আটকে দিয়েছে, ওখানে নিয়ে যাওয়া হবে না। সঙ্গে সঙ্গে জুনিয়র ডাক্তাররা, সাধারণ মানুষরা সবাই চলে গেল ওখান থেকে ছাড়িয়ে নিয়ে। তারপরে এই যে জোরে জোরে চিৎকার করে বলছে, বলো হরি হরি বল, কলকাতা পুলিশকে খাটে তোল। স্লোগানটা শুনে হাসিও লাগছে।
ও এই নিয়ে আসছে, ওকে মালা দিয়ে এইভাবেই নিয়ে আসা উচিত, এইভাবে মালা পরিয়ে নিয়ে আসা উচিত।
Justice for R G Kar! Justice for R G Kar! Justice! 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 রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। মারো তালে তালে, দুটো মারো তালে তালে, দুটো মারো তালে তালে। জয়নগর টু আরজি কর,
শারদ শুভেচ্ছা একই স্বর।
জয়নগর টু আরজি কর,
শাসক বাদে একই স্বর।
জয়নগর টু আরজি কর,
পুলিশ বাদে একই স্বর।
জয়নগর টু আরজি কর,
পুলিশ মুখে একই স্বর।
জয়নগর টু আরজি কর,
পুলিশ মুখে একই স্বর।
জয়নগর হবে না কো ব্যর্থ,
বানতলার রক্ত
হবে না কো ব্যর্থ,
সুজেটের রক্ত
হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ।
রক্তেরই বন্যায়, রক্তেরই বন্যায়, রক্তেরই বন্যায়।
থেমে যাবে অন্যায়, ভুলে যাবে অন্যায়। আরজি কর, জাস্টিস হবে না কো ব্যর্থ, হবে না মশাল হোক, আদালতের মশাল হোক, হবে না কো ব্যর্থ।
রক্ত।
Justice for R G Kar, Justice for R G Kar, Joynagar to R G Kar, Joynagar to R G Kar, Joynagar to R G Kar. Setting হতে দেব না। Joynagar to R G Kar, Joynagar. Justice for R G Kar. দাঁড়া। Justice! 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 Justice!
Justice! Justice! Justice! যাদের আছে শির দ্বারা,
অবস্থানে আছে কারা?
যাদের আছে শির দ্বারা,
অবস্থানে আছে কারা?
যাদের আছে শির দ্বারা,
রাত দখলেও আছে কারা?
আছে শির দ্বারা,
পথে পথে আছে কারা?
আছে শির দ্বারা,
শহরে গ্রামে আছে কারা?
শির দ্বারা,
রাত দখলে আছে কারা?
আছে শির দ্বারা,
গলিতে গলিতে আছে কারা?
আছে শির দ্বারা,
রাজপথেও আছে কারা?
শির দ্বারা,
স্কুলে স্কুলেও আছে কারা?
শির দ্বারা,
পথে পথেও আছে কারা?
আছে শির দ্বারা,
হাসপাতালেও আছে কারা?
আছে শির দ্বারা।
শাসক তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
শাসক তোমার কেন ভয়?
দর্শক তোমার কে হয়?
শাসক তোমার কেন ভয়?
দর্শক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
দর্শক তোমার বন্ধু হয়।
শাসক তোমার কেন ভয়?
দর্শক তোমার বন্ধু হয়।
প্রতিবাদ, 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 প্রতিবাদ।
হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক হোক
হোক প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ,
হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক হোক।
রাত এখন দেড়টা বাজে, আর জুনিয়র ডাক্তাররা যারা অনশনে আছে তারা এখন শুয়ে পড়েছে। আর এখন স্লোগান তাও মানুষ এখন থেমে গেছে, থামবে না, মানুষ আরো শুরু করবে। এখন আমরা ফিরে যাচ্ছি বাড়িতে, কারণ তোমরা সবাই জানো যে আমার যেতেই হবে বাড়িতে, নইলে থেকে যেতাম, আমার ডলু আছে।
একান্ন ঘন্টা হয়ে গেল জল ছাড়া জুনিয়র ডাক্তাররা কিছু খায়নি। শুধু একটাবার ভাবতে পারা যায় তাদের মা বাবার মনের অবস্থা। সবাইকে প্লিজ রিকোয়েস্ট করছি, ঠাকুর যারা তোমরা দেখতে যাচ্ছ যাও, ঠাকুর তো তোমরা দেখবেই, অন্তত একবার একবার আসো, ওদের পাশে এসে দাঁড়াও। সবাইকে বলছি, সবাই ওদের পাশে এসে একটু দাঁড়াও। আজকে একান্ন ঘন্টা ধরে ওরা খায়নি কিছু, জানি না আর কত ঘন্টা এই আমরণ অনশন, জানি না কত ঘন্টা ধরে চলবে, আর কত দিন, কত মাস, কি হবে আমরা কেউ কিছু জানি না। কিন্তু ওদের মা বাবার কথাগুলো একবার ভাবুন তো, ডাক্তারি পড়তে পাঠিয়েছিল ছেলে মেয়েকে, ভালো ভালো নাম্বার পেয়েছে, সরকারি কলেজে চাক মানে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে, এত উচ্চশিক্ষিত হয়ে তাহলে কিসের লাভ হলো যদি এইরকম ভাবেই মরতে হয়? হ্যাঁ মরতে হয়, সরি, এখন যেই দিকে যাচ্ছে জিনিসটা জানি না কি হবে। পার্কের সামনে দিয়ে যাচ্ছি, দেখাচ্ছি, একদম সাদা প্যান্ডেল করেছে, প্যান্ডেলটা দেখাচ্ছি, কোনো লাইট নেই, সিম্পল কটা ইয়ে। পঁচাশি হাজার টাকা ফেরত দিয়ে দিয়েছে, পঁচাশি হাজার টাকা নেয়নি, সেই জন্যই একটা সাদা মাঠা প্যান্ডেল করে রেখে দিয়েছে। মা এসছে, মায়ের পুজো হবে, ব্যাস। আগে আমাদের দুর্গা বিচার পাক, তারপরে তো উৎসব হবে। এই যে এই সময় কিন্তু রাস্তা ভিড় থাকে, আজকে পঞ্চমী পড়ে গেছে, রাস্তা কিন্তু প্রচুর ভিড় থাকে, কিন্তু মানুষ বুঝেই দিচ্ছে যে কটা মানুষ উৎসবে ফিরেছে। এই যে এই টুকটাক টুকটাক মাঝখানে একটু আলো জ্বলছে, রাস্তা ফাঁকা, এত সুন্দর রাস্তা। আর এই হচ্ছে মোহাম্মদ আলী পার্ক, যাওয়ার সময়ও তোমাদের দেখিয়েছি। আর এই যে দেখে নাও, সাদা মাঠা একদম প্যান্ডেল, সবাই চাইছে অভয়া বিচার বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আমার দুর্গা বিচার পাক। মোহাম্মদ আলী পার্কে এইরকম, নালে কত ভিড় থাকে। এই যে সাদা মাটা একদম প্যান্ডেল সাদা, লোকজন সেরকম নেই, উৎসব হচ্ছে।